তুমি যদি এখন রাস্তায় গিয়ে একটা রিক্সাওয়ালাকে বলো বা যে বাস ড্রাইভার তাকে গিয়ে বলো শাকিব খানের সিনেমা আসছে, ওটা শুনেই সে দেখতে যাবে, জিজ্ঞাসা করবে না কোন প্রোডাকশন house থেকে, ডিরেক্টরকে, নতুন না পুরনো, তাই না?
হুম। হুম, হুম। হুম, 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 হুম। True, that's true. হুম।
তো মন্দিরা চক্রবর্তীর নামে তো এখনো সিনেমা চলছে না, আমি তো নতুন এসেছি এই জগতে।
ভালো নির্মাতাকে আপনি সবসময় প্রেফার করেন, নতুনদের ক্ষেত্রে আপনি রিস্ক ফিল করছিলেন।
হুম
সেক্ষেত্রে আমার আসলে এখানে কিছু বলার আছে। যেমন শাকিব খানকেও দেখেছি আমি নতুন ডিরেক্টরদের সাথে কাজ করতে। এটা কিন্তু ট্রেন্ডি হয়ে গেছে যে হয়তো কিছু বছর নাটক তারা বানাচ্ছেন, পরবর্তীতে এসে বড় ফিল্ম করছেন এবং শাকিব ভাইকে নিয়েও কাজ করেছেন।
হুম হুম
লাস্ট বরবাদের কথা যদি বলি, ওনার কিন্তু প্রথম ফিল্ম ছিল। সেক্ষেত্রে এই ব্যাপারটা কি আপনিও এগ্রি করেন কিনা যে না, নতুন ফিল্ম বানাতে আসলে আমি কাজ করতেই পারি, কো অ্যাক্টর যদি ভালো হয়, স্ক্রিপ্ট যদি ভালো হয়, নাকি একদমই আসলে এই ব্যাপারটা আপনি এই মুহূর্তে রিস্ক নিতে চান না?
দেখো, এটা দুটো ব্যাপার হতে পারে।
হ্যাঁ।
আমি মনে করি যে শাকিব খান আমাদের রিস্ক নিয়েছে কারণ তার নামে সিনেমা চলে। তুমি যদি এখন রাস্তায় গিয়ে একটা রিক্সাওয়ালাকে বলো বা যে বাস ড্রাইভার তাকে গিয়ে বলো শাকিব খানের সিনেমা আসছে, ওটা শুনেই সে দেখতে যাবে, জিজ্ঞাসা করবে না কোন প্রোডাকশন house থেকে, ডিরেক্টরকে, নতুন না পুরনো, তাই না?
হুম। হুম, হুম। হুম, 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 হুম। True, that's true. হুম।
তো মন্দিরা চক্রবর্তীর নামে তো এখনো সিনেমা চলছে না, আমি তো নতুন এসেছি এই জগতে, সো আমি তো এই রিস্কটা কখনোই নিতে পারি না।
আচ্ছা।
সে এত বছর ধরে রিস্ক নিয়ে একটা পজিশনে এসে দাঁড়িয়েছে, খুব ভালো কাজ করছে, দর্শকরা তার অভিনয়ে মুগ্ধ, আমি নিজেও। তো তার ব্যাপারটা একদমই আলাদা, সে রিস্ক নিতেই পারে। কিন্তু আমি আমার জায়গা থেকে মনে করি আমার অবস্থান এখনও ওরকম পর্যন্ত স্ট্রং হয়নি, আমার অনেক ভেবেচিন্তে পা ফেলতে হবে। আর এতটুকু অফকোর্স আইডিয়া আছে যে কত কি মানে মানসম্মত স্ক্রিপ্ট নাকি এবং ডিরেক্টরের আগে পরের কাজ মিলিয়ে, যেমন তো ধরো থাকে না যে আমার এখন সিচুয়েশনটা কী হয়েছে যে তারাও যেরকম দেখে বা জানতে চায় আগে পরে আমি কেমন কাজ করেছি, কেমন অভিনয় করেছি, ঠিক আর্টিস্টদেরও এটা যারা অফকোর্স অনেকে করে, আমি সিনিয়র জুনিয়র মিলিয়ে দেখেছি, এবং যারা করেন আমি তাদেরকে বলবো যে ডিরেক্টরও আগে পরে কি কাজ করেছে তার মান, কাজের মান কতটুকু সেটাও নির্ধারণ করে যে আমাকে সে কাজে নিলে সেই কাজটা কতটা মানসম্মত হতে পারে।
হুম, হুম, হুম।